রাজধানীর বুকে আবারও দুঃসাহসিক চুরির ঘটনা। মোহাম্মদপুরের একটি স্বর্ণের দোকান থেকে লুট হয়ে গেছে পাঁচশো পঞ্চাশ ভরি স্বর্ণ ও রূপা। কিভাবে ঘটল এই চাঞ্চল্যকর চুরি? সিসিটিভিতে ধরা পড়েছে ভয়ঙ্কর দৃশ্য। সব জানাচ্ছি এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা বাজারে অবস্থিত নিউ রানা জুয়েলার্সে ঘটে এই দুর্ধর্ষ চুরির ঘটনা। রোববার দিবাগত রাত তিনটে একুশ মিনিটে মুখোশধারী একদল চোর দোকানের শাটার ভেঙে ভেতরে প্রবেশ করে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জুয়েল রানা জানান, চোরেরা দোকানের ভেতরে ঢুকে একে একে লকার ও সিন্দুক ভেঙে নেয় পঞ্চাশ ভরি স্বর্ণ, পাঁচশো ভরির রূপা, সব মিলিয়ে প্রায় পাঁচশো পঞ্চাশ ভরি মূল্যবান ধাতু লুট করে নেয় দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজে দেখা যায়, একাধিক মুখোশধারী চোর খুব পরিকল্পিতভাবে দোকানের ভেতরে ঢোকে। তারা বেশ কিছুক্ষণ ভেতরে অপেক্ষা করে, এরপর গ্লাস ভেঙে সিন্দুকসহ বের হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, চোরেরা একটি পিকআপ ভ্যানে করে পুরো সিন্দুকই তুলে নিয়ে যায়। সবকিছু ঘটে মাত্র কয়েক মিনিটের মধ্যে। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চোরদের শনাক্তের চেষ্টা চলছে। পুলিশ জানিয়েছে, এই চুরির সঙ্গে পেশাদার চোর চক্র জড়িত থাকতে পারে। এ ঘটনায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। ব্যবসায়ীরা বলছেন, রাজধানীতে এত বড় চুরি আমাদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলছে। মোহাম্মদপুরের এই চাঞ্চল্যকর চুরি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আজকের হট নিউজ চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।